ফের বেশ কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বাইশে ফেব্রুয়ারি বেশ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ থেকেই আপনাদেরকে আবহাওয়ার পূর্বাভাসগুলো দেখাবো, আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আগামী দিনে ঠান্ডার পরিস্থিতি কোন জায়গায় যেতে পারে, আজকে আকাশের পরিস্থিতি এবং কুয়াশা কোথায় কোথায় হয়েছে, এই সংক্রান্ত খবর নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন আজ থেকেই দেখাবো। আজ কুড়িয়ে ফেব্রুয়ারি, আজকে কিন্তু বেশ কিছু জায়গায় একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো সরাসরি আমরা বাইশে কুড়িয়ে ফেব্রুয়ারি থেকে দেখাতে শুরু করব। তো বন্ধুরা এখানে দেখুন আমরা সরাসরি আজকে এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বাজে ছটা পঞ্চান্ন মিনিট, আমরা আপনাদেরকে একদম সাতটা থেকে দেখাবো। সাতটা থেকে এই মুহূর্তে যদি দেখাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কোথাও সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বন্ধুরা আমরা একটু বেলার দিক করে নিয়ে যাব। বন্ধুরা বেলার দিক করে যাওয়ার পর দেখতে পাচ্ছি একটু মাঝে মাঝে কিন্তু একটা মেঘলা weather তৈরি হতে পারে বেশ কিছু জায়গাতে। আমরা সেই জায়গাগুলো একটু দেখানোর চেষ্টা করব কোথায় কোথায় মেঘের পরিস্থিতিগুলো আসতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানটা মাদারীপুর, কলাপাড়া, পিরোজপুর, শ্যামনগর, গোসাবা, এইখানটা কিছুটা হলদিয়া লাগোয়াতে হালকা একটা মেঘাচ্ছন্ন, এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কিছুটা আরামবাগ, বর্ধমানের দিকে কিন্তু মেঘলা weather থাকতে পারে। তার সাথে সাথে মেহেরপুর, দুর্গাপুর, এখানটা আপনার মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে একটা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, এইখানটা আপনার বরিশাল, কলাপাড়া, তারপরে পিরোজপুর, এখানে লোহাগড়, যশোর, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিষানগঞ্জ, এই সমস্ত জায়গাতে বকড়া, কেশবপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ কুড়িয়ে ফেব্রুয়ারি। বন্ধুরা সমস্ত জায়গায় হবে না, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা আটটার দিকে কুড়িয়ে ফেব্রুয়ারি পিরোজপুর, খুলনা, বরিশাল, এখানে আপনার মাদারীপুর, আপনার ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা ধীরে ধীরে এই আমরা দেখতে পাচ্ছি একটু উপর দিকে সরে যাওয়ার সম্ভাবনা। রাতের দিকে দেখতে পাচ্ছি শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলচর, এই সমস্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু একুশে ফেব্রুয়ারি ধীরে ধীরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাচ্ছে। দেখছি কীরকম কি বৃষ্টিপাতের ইঙ্গিতগুলো উঠে আসছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সন্ধ্যের দিকে, আগামীকাল সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি সিলেট, মনমোহন সিংহ, ঢাকা, কুমিল্লা, আগরতলা এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতের দিকে দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ইনিংস কিন্তু শুরু হতে পারে। বাইশে ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? মূলত বাইশ তারিখটাই জোরালো পূর্বক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বাইশ তেইশ সিলেট, শিলচর, মনমোহন সিংহ এই জায়গাগুলোর উপরেই বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন আমরা যদি এই জায়গাটাতে একটু দেখাই, দেখুন এই জায়গাটায় কত এমএম বৃষ্টিপাত দেখাচ্ছে বন্ধুরা। দেখুন চোদ্দো পয়েন্ট টু এমএম বৃষ্টিপাত, থ্রি এমএম বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা, প্রায় প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত বন্ধুরা দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু আমরা একটু দেখাচ্ছি, দেখুন যেই জায়গাগুলোর উপরে বন্ধুরা দেখাচ্ছে সেই জায়গাগুলোতেই বারে বারেই সেই জায়গাগুলোই দেখাচ্ছে। দেখুন আগরতলা, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, লোহাগড়, যশোর, শান্তিপুর, হ্যাঁ পাবনা, নাগরপুর, কেশব, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এই জায়গাগুলোর উপরেই বন্ধুরা বৃষ্টিপাত। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটু কিন্তু বিহারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তরবঙ্গ লাগোয়া বাংলাদেশ বিভাগ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কাটা রয়েছে বন্ধুরা। দেখুন এইখানটা আমরা একটু জুম করে দেখাবো, সিলেট এবং শিলচর, শিলং এই দুটো জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন বন্ধুরা সাতাশ পয়েন্ট থ্রি এম এম বৃষ্টিপাত, অর্থাৎ ভারী মাত্রার বৃষ্টিপাত। তার সাথে সাথে আমরা একটু দেখাবো এইখানটাতে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, কোচবিহার, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, এখানে রংপুর, তারপরে বন্ধুরা এখানে মালদার দিকে, মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে, বকড়া, রাজশাহী বিভাগ, কাপাসিয়া, এই ময়মনসিংহ, সিলেট, শিলং, এই সমস্ত জায়গার উপরেই বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তারপরে কিন্তু দেখুন আমরা যত বন্ধুরা এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখুন বৃষ্টির ইন্টেন্সিটি তত কিন্তু বাড়ছে। তেইশ তারিখ, তেইশ তারিখ শুক্রবার তেইশে ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ, বকড়া, এখানে আমরা ময়মনসিংহ, সিলেট, ভগবান, এখানে আপনার বিশ্বম্ভরপুর, এই জায়গাগুলোর উপরে শিলং, সিলেট, তারপরে বন্ধুরা গোয়ালপাড়া, গুয়াহাটি, হ্যাঁ এ কোচবিহার, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। দেখুন বন্ধুরা মেঘালয়, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টিপাতের ইনিংস কিন্তু বন্ধুরা চালু হতে পারে। বন্ধুরা দেখুন আমরা যত কিন্তু নিয়ে যাচ্ছি সিলেটের কাছে ভয়ানক মাত্রার বৃষ্টিপাত একদম এখানটা দেখতে পাচ্ছেন বন্ধুরা চব্বিশ পয়েন্ট তেইশ পয়েন্ট করে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। শিলং, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জায়গার উপরেই বন্ধুরা ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত। তারপরে দেখুন সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো রয়েছে। তারপরে চব্বিশ তারিখ থেকে দেখবো চব্বিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে চব্বিশ তারিখ। চব্বিশ তারিখ অনেকটাই কমে যাবে। চব্বিশে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি হালকা ফুলকাভাবে একটু মেঘাচ্ছন্ন থাকতে পারে সিলেট, শিলচর, ঢাকা, রাউরকেল্লা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে বন্ধুরা। তারপরে ধীরে ধীরে নিয়ে যাব, ধীরে ধীরে নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি এইখানটাতে কোথায় কোথায় সম্ভাবনাগুলো উঠে আসছে একটু দেখবো বন্ধুরা। এখানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছি সেই অর্থে আর কিছু নাই, ছাব্বিশ তারিখ কেটে যাচ্ছে। কিন্তু সাতাশ তারিখ বন্ধুরা একটু কালবৈশাখী জল ঝড়ের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে, সেটা আমরা দেখাচ্ছি।
বন্ধুরা এইখানটায় একটু দেখাবো, সাতাশ তারিখ দেখুন একটা কালবৈশাখী আসছে, ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে বঙ্গের দিকে। বন্ধুরা এই জায়গাটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, দেখুন এখানটা আমরা দেখতে পাচ্ছি রাঁচি, ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, এখানে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এই সমস্ত জায়গার উপরে একটা জলঝড়ের পূর্বাভাস রয়েছে। বন্ধুরা এখানটায় যদি আমরা একটু ঝোড়ো হাওয়া সংক্রান্ত আপডেটটা একটু দেখাই, ঝোড়ো হাওয়াটা কোথায় কোথায় থাকবে। বন্ধুরা দেখুন এখানে ঝোড়ো হাওয়া আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় বয়ে যেতে পারে। দেখুন এইখানটায় বিড়িপাতার কাছে আমরা যদি এই জায়গাটা একটু দেখাই, এখানে আপনার তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে বয়ে যেতে পারে। তবে বন্ধুরা এখানে দেখুন পশ্চিমে বায়ুর একটু চাপ রয়েছে, সেই ক্ষেত্রে এই মানে সিস্টেমটা, এই বাতাসের ফ্লোটা কিন্তু পশ্চিমাঞ্চলের জেলার উপরে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে সাতাশে জানুয়ারি, সরি সাতাশে ফেব্রুয়ারি। তো বন্ধুরা এইখানটায় মোটামুটিভাবে আমরা ঝোড়ো হাওয়া সংক্রান্ত এরকম পাচ্ছি। এবার বৃষ্টি থেকে দেখাবো বৃষ্টিটা কীরকম থাকতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা মোটামুটি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সাতাশে ফেব্রুয়ারি। তারপরে বন্ধুরা আমরা যদি এই জায়গাটা একটু দেখাই, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, দুর্গাপুর, এখানে আপনার ধানবাদ, তারপর আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে ঢাকা পর্যন্ত কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি সাতাশে ফেব্রুয়ারি থাকতে পারে। তারপরে বন্ধুরা একটু ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি একটু উন্নতি আসছে। বন্ধুরা দেখুন যেহেতু কালবৈশাখীর সিজন, সেই অর্থে কিন্তু বন্ধুরা আবহাওয়ার সংক্রান্ত খবরগুলো ঠিকঠাকভাবে মানে দেওয়া সম্ভবপর নয়। কেন দেখুন এখানে একটা কথা বলে রাখছি, এই মুহূর্তে আপডেট এলো আমরা দেখালাম, দুপুরের আপডেট এলো আমরা দেখালাম, দুটো আপডেটেই ধরা পড়লো না। দেখা গেল রাত্রেবেলা সাড়ে এগারোটার সময় জল ঝড় হচ্ছে, সেটা কিন্তু স্যাটেলাইটে ধরা পড়ে, অর্থাৎ আমরা যে উপগ্রহ রেডার অ্যানিমেশনটা দেখাই তাতে কিন্তু ধরা পড়ে, কিন্তু অন্যান্য সিস্টেমে কিন্তু ধরা পড়ে না, ঠিক আছে? এটা হচ্ছে মূলত ব্যাপার। এবারে আমরা সরাসরি চলে যাবো একটু টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাতে, টেম্পারেচার কোথায় কীরকম চলছে আমরা দেখাবো বন্ধুরা। তারপরে স্যাটেলাইটে প্রবেশ করব। বন্ধুরা আমরা আমাদের চ্যানেল হাওয়া বার্তা চ্যানেলে আমরা কিভাবে দেখাই টেম্পারেচারের পরিস্থিতিটা, আজকেরটা আগামীকাল দেখাই, আগামীকালেরটা পরশু দেখাই, এইভাবে কিন্তু দেখাই। এ দেখুন কুড়ি তারিখেরটা কালকে দেখিয়েছি, একুশ তারিখেরটা আজকে দেখাচ্ছি। দেখুন একুশ তারিখ যদি দেখাই আগামীকাল কীরকম টেম্পারেচার থাকতে পারে। বন্ধুরা আমরা যদি একটু দুপুরের দিক করে নিয়ে যেয়ে দেখাই সর্বোচ্চ কত টেম্পারেচার থাকতে পারে, বন্ধুরা একটু নিয়ে যেয়ে সেটাই দেখাবো। বন্ধুরা আমরা দেখুন একটার সময় যখন কালকে রয়েছি, শুধু গরমের পরিস্থিতিটার দিকে যদি বন্ধুরা আমরা একটু আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দেখুন বেশি কিন্তু এ নয়, ফেব্রুয়ারি মাস চলছে। দেখুন শুধু গরমের টেম্পারেচারগুলো একটু যদি আপনাদেরকে দেখিয়ে দেই, বিড়িবাতার কাছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, মানে দুপুরের দিকে। জলেশ্বরের দিকে একত্রিশ, বালেশ্বরের দিকে বত্রিশ, হলদিয়ার দিকে তিরিশ, গঙ্গাসাগরের দিকে ছাব্বিশ, হলদিবাড়ির দিকে আঠাশ, শ্যামনগরের দিকে বাইশ, কোলাঘাটের দিকে চৌত্রিশ, কলকাতার দিকে তেত্রিশ, চন্দননগরের দিকে বত্রিশ, আরামবাগের দিকে বত্রিশ, সাতক্ষীরার দিকে এখানে বত্রিশ, খুলনার দিকে একত্রিশ, মাদারীপুরের দিকে তিরিশ, লোহাগড়ার দিকে একত্রিশ, যশোরের দিকে বত্রিশ, পিরোজপুরের দিকে একত্রিশ, মতিরহাটের দিকে সাতাশ, ফরিদগঞ্জের দিকে তিরিশ ও লালমোহনের দিকে উনতিরিশ, সন্দ্বীপের দিকে উনতিরিশ, কুমিল্লার দিকে তিরিশ, আগরতলার দিকে তিরিশ, কাপাসিয়ার দিকে একত্রিশ, নাগরপুরের দিকে একত্রিশ, কিষানগঞ্জের দিকে তিরিশ, তারপরে এখানে মনমোহন সিংহের দিকে তিরিশ, সিলেটের দিকে ছাব্বিশ, রংপুরের দিকে সাতাশ, ঠাকুরগাঁয়ের দিকে চব্বিশ, কিষানগঞ্জের দিকে চব্বিশ, কোচবিহার দিকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, মালদার দিকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, ডুমকার দিকে এখানে একত্রিশ ডিগ্রি, দুর্গাপুরের দিকে আঠাশ ডিগ্রি, ধানবাদের দিকে বত্রিশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে বত্রিশ ডিগ্রি, বাঁকুড়ার দিকে বত্রিশ ডিগ্রি, বর্ধমানের দিকে তেত্রিশ, আরামবাগের দিকে বত্রিশ, খড়গপুরের দিকে চৌত্রিশ, চাকুলিয়ার দিকে এখানে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা খড়গপুরের দিকে এখানে চৌত্রিশ, এখানে আপনার রয়েছে বালিচকের দিকে পঁয়ত্রিশ, কোলাঘাটের দিকে চৌত্রিশ, তমলুকের দিকে পঁয়ত্রিশ, উলুবেড়িয়ার দিকে চৌত্রিশ, কলকাতার দিকে তেত্রিশ, চন্দ্রকোনার দিকে হচ্ছে যে বত্রিশ, গোয়ালতোড়ের দিকে চৌত্রিশ, ঝাড়গ্রামের দিকে পঁয়ত্রিশ, চাকুলিয়ার দিকে পঁয়ত্রিশ, এখানে কেশপুরের দিকে তেত্রিশ, শালবনির দিকে তেত্রিশ, হ্যাঁ গোয়ালতোড় বলে দিচ্ছি, ঘাটাল বত্রিশ, খানাকুল হচ্ছে যে বত্রিশ, হ্যাঁ কুলপি এখানটায় আপনার দেখুন বন্ধুরা মোটামুটি কিন্তু বুঝতেই পাচ্ছেন গরমের পরিস্থিতিটা কি হারে বাড়তে চলেছে। তো বন্ধুরা পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে মানে যা পরিস্থিতি দেখা যাচ্ছে এবছর কতটা টেম্পারেচার হবে এই মুহূর্তে কিন্তু অনেকটাই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে বন্ধুরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচণ্ড একটা গরম, ফেব্রুয়ারি মাসে যদি এত গরমের টেম্পারেচার থাকে সেই ক্ষেত্রে একটা প্রচণ্ড পরিমাণে টেম্পারেচার এবছর হতে পারে, এরকমই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে বন্ধুরা। তারপরে আমরা প্রবেশ করব এই মুহূর্তে সরাসরি এটা উপগ্রহ রেডার অ্যানিমেশনে। বন্ধুরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশনে কি কি পাচ্ছি বন্ধুরা, আমরা পাচ্ছি এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে কুয়াশার পরিস্থিতি থাকতে পারে। আমরা রেডার অ্যানিমেশন থেকে বন্ধুরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে দেখুন কুয়াশা হতে পারে কোথায় কোথায়, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, পশ্চিমাঞ্চলের জেলাতে পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা কুয়াশার পরিস্থিতি থাকার একটা সম্ভাবনাকে লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে বা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি বন্ধুরা। আমরা কুয়াশা মোড় থেকে দেখাবো এবং কুয়াশা মোড় থেকে দেখানোর পরে আজকের weather update শেষ করবো। বন্ধুরা দেখতে পাচ্ছি এটা কুয়াশার ভ্রুকুটি এবং বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা সরে যেতে পারে এবং একটা আবহাওয়াতে উন্নতি আসার একটা সম্ভাবনা রয়েছে। রোদ ঝলমলে আকাশ, কখনো কখনো আংশিক মেঘলা আকাশ থাকার পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা দেখুন আংশিক মেঘলা আকাশ মানে রোদ ঝলমলে আকাশের মাঝেই কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতে পারে, অর্থাৎ এটা কুয়াশাচ্ছন্ন পরিস্থিতির মতন পরিস্থিতি থাকতে পারে বা একটা ঘোলাটা ঘোলাটা ভাব থাকতে পারে আকাশের মধ্যে, এরকম কিছু পরিস্থিতি কিন্তু লক্ষ্য করতে পারেন। তো বন্ধুরা, সরাসরি আমরা চলে যাব এই মুহূর্তে কুয়াশার পরিস্থিতিটা দেখাতে, কুয়াশার আপডেটটা দিতে। বন্ধুরা, কুয়াশার আপডেটটা যদি দেখাই, কুয়াশা আজ কোথায় কোথায় হয়েছে বন্ধুরা, আজকের কুয়াশাটা দেখাবো, আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে একটু ভোরের দিকে নিয়ে আসছি। বন্ধুরা, আমরা যদি আজকের ক্ষেত্রে দেখাই, আজকে কুয়াশা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি কুয়াশা মোড় থেকে ফরিদগঞ্জ, সন্দ্বীপ, কুমিল্লা, মতিরহাট, ত্রিপুরা, মিজোরাম এই লাইনগুলোতে হয়েছে, কিছুটা মাদারীপুর, কিছুটা পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, লাগোয়া এইসব এইসব জায়গাতে কোথাও কোথাও একটা কুয়াশার পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের দিকটা দেখবো, মালদার দিকে কোথাও কোথাও হতে পারে, এবং আমরা আরেকটু নিয়ে যাব। দেখুন বন্ধুরা, আমরা সেই অর্থে কিন্তু আর বেশ কিছু জায়গাতে কুয়াশা পাচ্ছি না, যেমন কোচবিহার, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, ত্রিপুরা, সরি এখানটা রংপুর, এখানটা শিলিগুড়ি, এই সমস্ত জায়গাতে কিন্তু কুয়াশা নেই। তবে বেলা বাড়ার সাথে সাথে কি পরিস্থিতি আসছে আমরা একটু দেখাবো। বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা ধীরে ধীরে আস্তে আস্তে সরে যাচ্ছে এবং আস্তে আস্তে কুয়াশার দিক থেকে অনেকটাই আবহাওয়ায় উন্নতি আসবে এবং কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও রোদ রোদ ঝলমলে আকাশ। দেখুন, রোদ ঝলমলে আকাশ থাকবে, তারই মাঝে কুয়াশা, তারই মাঝে মেঘ, এইভাবেই কিন্তু মেঘ এবং রোদের কিন্তু একটা লুকোচুরি খেলা চলবে, এইটাই মূলত চলবে। এবং সারাদিনই কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। আমরা বলছি যে আংশিক মেঘলা আকাশ, এর মানে রোদ থাকবে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নেক্সট আপডেটে ভিডিও নিয়ে আসছি। Thank you.